হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে করব সুপার আর্চার ব্লিম্প। দেখা যাক আমরা কত পার্সেন্ট ভ্যালু নিকাতে পারি, নিকালে পারি, নিকাল সকতা হে হাম, দেখ সকতা হো হামারা ব্লিম্প ছেড়ে দিছি আমি। অ্যান্ড ইয়েস, ব্লিম্প কিন্তু চলে গেছে টাউন হলে। অ্যান্ড আমি স্পেল ছেড়ে দিছি আমাদের ইনভিজিবিলিটি। অ্যান্ড আপনারা দেখতেই পাইবেন কতটা ভ্যালু নিতে পারে আমাদের সুপার আর্চার। দেখতেই পাইতেছেন কতটুকু ভ্যালু নিতে পেরেছে অ্যান্ড আরও নিতেছে। Just wait. And আমাদের টাউন হল দশ আসছে, কিছু করার নেই। টাউন হল দশে আমরা অ্যাটাক দিয়ে দিছি। অ্যান্ড দেখুন বেজের সব করে যা আছে, যত ডিফেন্স আছে সব ক্লিয়ার করে ফেলছে। এখন ইজিলি আমরা ড্রাগন দিয়ে ড্রাগন দিয়ে ফুল স্টার আনতে পারবো। এই বেজে কিচ্ছু নাই আমাদেরকে ডিফেন্ড করার জন্য। Okay, let's attack. এখন আমরা অ্যাটাক দিয়ে ফেলি। চারপাশে জাস্ট আমাদের স্প্যাম করে দিতে হবে। এখন আর ব্রেন খাটানোর কোনো দরকার নেই, সব দিক দিয়ে সব কিছু করার শেষ। ডিফেন্স বলতে কিছুই নাই বেজে এখন আর। এখন শুধু আমাদের চারপাশে ড্রাগন এবং বেলুন একসাথে ছেড়ে দিতে হবে চারপাশে চারদিক দিয়ে। শেষ ভাই বেস। এই অ্যাটাকটা খুবই পাওয়ারফুল। যদি আপনারা কম্প্যাক্ট বেস পান, যেখানে দেখবেন যে কোরের মধ্যে অনেকগুলো ডিফেন্স আছে, তাহলে এইটা অ্যাটাক স্ট্র্যাটেজিটা ফলো করবেন, আপনারা ইজিলি ফুল স্টার আনতে পারবেন।